নজর রাখবো পরবর্তী সংবাদে। কট্টরপন্থীদের এবার দখলে সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের বসত ভিটে, এমনটাই অভিযোগ। সুযোগ পেয়ে বই এবং আসবাবপত্র ফেলে ঐতিহাসিক ঘর হলো চালের গোডাউন। রীতিমতো সুনীল গঙ্গোপাধ্যায়ের যে পৈতৃক ভিটে, সেই পৈতৃক ভিটে এখন কট্টরপন্থীদের দখলে চলে গেছে। অভিযোগের আঙুল এলাকার প্রভাবশালী বিএনপি নেতার বিরুদ্ধে। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, সুনীল গঙ্গোপাধ্যায়ের মতন সাহিত্যিক যার পৈতৃক ভিটে সেটাও চলে গেল কট্টরপন্থীদের হাতে, কি অবস্থা তার এই পৈতৃক ভিটে নিয়ে আর কি কি জানতে পারছো?
দেখো সম্প্রতি বাংলাদেশের যে এই উত্থান হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, তারপর থেকে যারা রীতিমতো একেবারে খোলা আকাশের তলায় ঘুরে বেড়াচ্ছেন, একেবারে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছেন, বলা ভালো দাপিয়ে বেড়াচ্ছেন, তাদের মধ্যে সবাই কিন্তু সংস্কৃতি বিরোধী। এই কথাটা আমরা একদম প্রথম দিন থেকেই দেখেছি। যেদিন শেখ হাসিনা পদত্যাগ করে চলে গিয়েছিলেন, দেশ ছেড়েছিলেন, সেই দিন থেকেই কিন্তু আমরা দেখেছি এক প্রথম যে আক্রমণগুলো এসেছে, সেই আক্রমণগুলো শিল্প সংস্কৃতি বা স্থাপত্য ভাস্কর্য এদের উপরেই এসেছে, এইগুলির উপরেই এসেছে। আমরা দেখেছি সেখানকার যে বিখ্যাত যে শিল্পী রয়েছেন রাহুল আনন্দ, তার বাড়ি রীতিমতো পুড়িয়ে ফেলা হয়েছে। একের পর এক এই যে শিল্প সংস্কৃতি মনস্ক মানুষ, তাদেরকে আক্রমণ করা হয়েছে, তারা আক্রান্ত হয়েছেন। আমাদের শুনতে হয়েছে রবীন্দ্রনাথ রাজাকার, তার লেখা জাতীয় সঙ্গীত, সেটিকে বাতিল করে দেওয়ার কথা, সে কথাও জানিয়েছিল তারা বিএনপি জামাতপন্থীরা। এখন দেখো, এই যে বর্তমানে সুনীল গঙ্গোপাধ্যায়েরও কিন্তু জন্ম বাংলাদেশে, তো অর্থাৎ তৎকালীন বাংলাদেশে। তার পরবর্তীকালে তিনি এপার বাংলা ওপার বাংলায় সেই সমানভাবে গুরুত্বপূর্ণ জনপ্রিয় ছিলেন এবং তার যে পৈতৃক ভিটে ছিল, সেই পৈতৃক ভিটে রীতিমতো এখন দখল করে নিচ্ছেন যারা রবীন্দ্রনাথকে ছাড়েননি, যারা রবীন্দ্রনাথকে ছাড়ছে না, তারা যে সুনীল গঙ্গোপাধ্যায়কে ছেড়ে দেবে, এ কথাটা আমাদের অবশ্য ভাবাটাই ভুল ছিল। যদিও দেখো, সেভাবেই সুনীল গঙ্গোপাধ্যায়ের পৈতৃক ভিটে একেবারে দখল করে নেওয়া হয়েছে। এক বিএনপি নেতা, মাদারীপুরের ডাসার উপজেলায় বিএনপির এক নেতার বিরুদ্ধে এই অভিযোগ রয়েছে এবং সেখানকার একটি ঘরে দেখো একাধিক বই, ছবি, আসবাব ছিল, সমস্তটা ভাঙচুর করে ফেলেছে তারা। সমস্তটা ভাঙচুর করে রীতিমতো সেখানে যে রেশনের চাল, রেশনিং এর চালের মানে সেই সুযোগ বুঝে কিন্তু সেই এলাকার একজন চালের আর কি চালের বস্তাগুলি রাখতে শুরু করেছিলেন, অর্থাৎ চালের গোডাউন বানাতে চেয়েছিলেন। অর্থাৎ দেখো, আমরা জানি যারা কট্টরপন্থী, যারা এই মৌলবাদী, তাদের শিল্প সংস্কৃতির প্রতি একটা অ্যালার্জি রয়েছে। সেই অ্যালার্জি থেকে তারা যে এই জিনিসগুলো থেকে দূরে দূরে দৌড়াতে পছন্দ করেন, পাশাপাশি এদের যে এই একটা যারা শিল্প মনস্ক, যারা সংস্কৃতি মনস্ক রয়েছে, তারাই যে এদের সবচেয়ে বড় শত্রু, সে কথা কিন্তু বারবার প্রমাণ করছেন। সুতরাং ভবিষ্যতে বাংলাদেশের যে কি অবস্থা হবে বাংলাদেশে, অর্থাৎ দেখো বাংলার বাংলাদেশ একটা ভাষা নিয়ে গোটা একটা দেশ, একটা ভাষার জন্য একটা দেশ আন্দোলন করলো, প্রথমে স্বাধীন হলো, সেখানে বাংলা সংস্কৃতি, শিল্প সমস্তটা কতটা না অবাধ বিচরণ হওয়ার কথা, কিন্তু সেই সময় পেরিয়ে বর্তমানে যখন এই গণ অভ্যুত্থান, সেখানে এই একদল মৌলবাদী তারা সেই বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য, বাংলার কালচারকে সমস্ত কিছুকে জলাঞ্জলি দিয়ে রীতিমতো তারা মৌলবাদের আস্ফালন দেখাচ্ছেন, তারা পেশির বল দেখাচ্ছেন, তারা পেশির আস্ফালন দেখাচ্ছেন। কিন্তু এইভাবে তো এই যে বাংলাদেশ, আদতে গিয়ে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে কিনা তা নিয়েও কিন্তু প্রশ্ন থাকছে। দেখো, এর আগে আমরা দেখেছি, আগে এই সমস্ত মৌলবাদীদের জন্য কিন্তু বিখ্যাত লেখিকা তসলিমা নাসরিনকেও দেশ ছাড়তে হয়েছিল। তিনি কিন্তু রীতিমতো এখনো দেশে ফিরতে পারেননি। এখন আবার সেই মৌলবাদীদের উত্থান হয়েছে যে একের পর এক। রবীন্দ্রনাথের কথা একটু আগেই বলছিলাম, আমরা দেখেছি একের পর এক মাদ্রাসা থেকে এই যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীত তারা গাইবে না এমনটা বলেছিলেন তারা। তারা একেবারে স্ট্রিক্টলি বলে দিয়েছিলেন যে আমরা কোনো জাতীয় সঙ্গীত গাইবো না, কারণ এটি একটি রাজাকারের লেখা গান বা পাশাপাশি এটা মানে কি পাপ তাদের জন্য। অর্থাৎ এই ধরনের যে ঘটনাগুলি রয়েছে, এই ধরনের যে মন্তব্য বা এই ধরনের বক্তব্য, এর ফলে যে বাংলার যে বাংলাদেশ একসময় বাংলা সাহিত্য, শিল্প, সংস্কৃতির একদম অবাধ বিচরণ ক্ষেত্র ছিল, সেখানে যে রীতিমতো মৌলবাদের বিচরণ ক্ষেত্র হয়ে উঠছে সেই বাংলাদেশ। এবং ইউনূস বাবু শুধু বসে বসে সমস্তটা দেখছেন, সেটা নিয়ে কিন্তু রীতিমতো স্তম্ভিত একটা শিল্প জগতের যারা পরিচিত গণ্যমান্য ব্যক্তিরা রয়েছেন তারা কিন্তু রীতিমতো স্তম্ভিত। দেখো, সুনীল গঙ্গোপাধ্যায় শুধুমাত্র বাংলাদেশের একার না বা ভারতের একার না, সুনীল গঙ্গোপাধ্যায় সবার, বাঙালির। সুনীল গঙ্গোপাধ্যায় বাঙালির, তার বাড়ি ঘর এইভাবে দখল, তার যে পৈতৃক ভিটে, অর্থাৎ বুঝতে পারছো কত ঐতিহাসিক একটা স্মৃতি বিজড়িত জায়গা, সেখানে এরকম ভাবে দখল করে নিচ্ছে।
একেবারেই। শুভেন্দু, এই প্রসঙ্গে সুনীল গঙ্গোপাধ্যায়ের পরিবার থেকে কি কোনো প্রতিক্রিয়া উঠে এসেছে? শুভেন্দু, এই ব্যাপারে সুনীল গঙ্গোপাধ্যায়ের পরিবার থেকে কি কোনো প্রতিক্রিয়া উঠে এসেছে?
দেখো সুপ্রীতি, এখনো কিন্তু সেভাবে জানা যায়নি কিছু, সেভাবে তাদের পরিবারের তরফ থেকে বিশেষ কিছু জানা যায়নি। তবে বিএনপি, স্থানীয় যে বিএনপি রয়েছে বা কার্যকর্তারা রয়েছেন, তারা বলেছেন যদিও যে কর্মকর্তা এই কাণ্ড ঘটিয়েছেন তার বিরুদ্ধে পদক্ষেপ নেবে দল, কিন্তু এই যে শাক দিয়ে মাছ ঢাকা মাত্র, সে কথা কিন্তু বুঝতে কারোর আর বাকি নেই। সুপ্রীতি।
একেবারে তাই। ধন্যবাদ তোমার শুভেন্দু। অর্থাৎ সুনীল গঙ্গোপাধ্যায়, যার পৈতৃক ভিটের উপরেও এবার আক্রমণ এলো, তার পৈতৃক ভিটেকেও ছাড়া হলো না। বিশেষ করে তার বাড়িতে বই, আসবাবপত্র সমস্ত কিছুকে তন্ন তন্ন করে ফেলে সেই জায়গাতে ঢুকিয়ে দেওয়া হলো চালের বস্তা, একের পর এক চালের বস্তা ঢুকিয়ে রীতিমতো তো আজকে চালের গোডাউনে পরিণত হয়েছে। কট্টরপন্থীদের দখলে চলে গেছে সাহিত্যিকের এই বসত ভিটে, যাকে কোনোভাবেই মানতে পারছেন না এই দেশ বা দেশের, গোটা দেশের, বাংলাদেশের হোক বা ভারতবর্ষের হোক সাংস্কৃতিক মানুষজন। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।